গ্রামের সাধারণ এক খামারি হিসেবে ব্রয়লার মুরগি পালনের যাত্রাটা আমার জন্য ছিল একেবারেই নতুন। প্রথম ব্যাচ তুলেছিলাম অনেক স্বপ্ন নিয়ে, চেষ্টা ছিল ভালোভাবে লালন পালন করে কিছু অভিজ্ঞতা অর্জনের। এই কয়েকদিনের মধ্যে আমি বুঝেছি, মুরগি পালন কাগজে কলমে যতটা সহজ মনে হয়, বাস্তবে তা কখনোই তত সহজ নয়। খাবার, পানি, তাপমাত্রা, বাতাস, এক একটা জিনিস এক একটা চ্যালেঞ্জ। আর রোগ ব্যাধির ভয় তো সবসময়ই থাকে। তারপরেও প্রতিদিন আমরা পাশে থেকেছি, সময় দিয়েছি, ভুল করেছি, আবার সেই ভুল থেকেই শিখেছি। কৃতজ্ঞতা জানাই মহান আল্লাহর প্রতি, যিনি আমাদের ব্যবসায় খায়ের বরকত দান করেছেন। ধন্যবাদ তাদের প্রতি যারা গত এক মাস যাবৎ আমাদের পাশে থেকে সাপোর্ট দিয়েছেন এবং শিখিয়েছেন। শেষ পর্যন্ত সকল ঝড়ঝাপটা শেষে প্রথম ব্যাচের মুরগি বিক্রি করে দিলাম। সব হিসাব নিকাশ শেষে লাভ এসেছে প্রায় পাঁচ হাজার টাকার কাছাকাছি। হয়তো লাভটা খুব বেশি না, কিন্তু আমার কাছে এটা শুধু টাকা নয়, এটা অভিজ্ঞতা, এটা উদ্দীপনা, এটা সামনে এগিয়ে যাওয়ার আত্মবিশ্বাস। এই প্রথম ব্যাচ আমাকে কি শিখিয়েছে জানেন? পরিশ্রম করলে ফল পাওয়া যায়, হাল না ছাড়লে সফলতা একদিন আসবেই। আজকের ছোট লাভই হয়তো কোনো বড় যাত্রার শুরু। যাই হোক, এখন আরও পরিকল্পনা করছি, আরও ভালোভাবে শেখার চেষ্টা করছি, সিস্টেম ফলো করার চেষ্টা করছি। ইনশাল্লাহ সামনে আরও ভালো ফল আশা করছি।